বন্ধুগণ নমস্কার। আজ আপনাদেরকে আমি সত্যকথন বলবো। এই সত্যকথন বলতে গেলে কিছু অপ্রিয় সত্য কথাই বলতে হয়, যার জন্য হয়তো কেউ বা মনে খারাপ কিংবা বিদ্বেষ মনোভাবাপন্ন হতে পারেন, তাতে আমি মর্মাহত এবং দুঃখিত। কিন্তু আমি কোনো ধর্ম কিংবা জাতি কিংবা কোনো দেশ কাউকে কিন্তু অসম্মান করছি না, যা সত্য তাই বলছি। এবং সেটা দুটা ঘটনার উপর নির্ভর করে। আমি হাজার বছরের পুরোনা ঘটনার যাব না, বর্তমানে যে একবিংশ শতাব্দীতে যেগুলা ঘটনা ঘটছে সেই ঘটনায় দুটো তুলে ধরব এবং আপনারা যদি পছন্দ করেন তাহলে নেক্সট ভিডিওতে আমি আপনাদের সামনে সেগুলা ধীরে ধীরে তুলে ধরব। যদিও আপনাদের কিছু কিছু ঘটনা জানা, তবু আমি আবার আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। তো প্রথম যখন স্বাধীনতা আরম্ভ হয়, ভারতবর্ষের স্বাধীনতা, ভারত দ্বিখণ্ডিত হয়, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান মিলিয়ে, তখন কিন্তু বর্তমানে যে বাংলাদেশ, অধুনা পূর্ব পাকিস্তান, সেখানে কিন্তু হিন্দুরা বেশ কষ্টে জীবনযাপন করছে। এবং তখন কিন্তু বিভিন্ন হিন্দু ধর্মাবলম্বী যারা, সনাতন হিন্দু ধর্মাবলম্বী যারা ব্যক্তি, তারা কিন্তু আঁচ পেয়েছিলেন যে সেখানে স্থায়ীভাবে বসবাস করা যাবে না ইসলাম ধর্মাবলম্বীর লোকদের সঙ্গে। এবং এটা উল্লেখ করছি আমি কেননা এটা সত্যি ঘটনা যে আপনারা জানেন যে পশ্চিমবাংলার বামফ্রন্ট মন্ত্রিসভার মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতি বসু। সেই জ্যোতি বসুর আমলে স্বাস্থ্যমন্ত্রী ছিলেন প্রশান্ত সুর মহাশয়, এবং প্রশান্ত সুরের আদি বাড়ি ছিল বর্তমানে বাংলাদেশে। যখন দেশ স্বাধীন হয় তখন প্রশান্ত সুরের পিতা নগেন্দ্র সুর, উনি একজন নামজাদা উকিল ছিলেন। তিনি আঁচ করতে পেরেছিলেন যে এখানে নিরাপদে থাকা সম্ভবপর নয়, তাই উনি স্ত্রীপুত্র পরিবারকে সবাইকে নিরাপদ আশ্রয়স্থল অর্থাৎ ভারতের কলকাতাতে পাঠিয়ে দেন এবং নিজে থেকে যান বর্তমানে বাংলাদেশে। এবং ওনার জীবদ্দশায় উনি প্রচুর কিন্তু ইসলাম ধর্মাবলম্বী মুসলিমদেরকে সাহায্য সহযোগিতা বিভিন্নভাবে করেছিলেন। কিন্তু ওরা সবসময় বলে যে আমরা ভ্রাতৃত্বমূলক আচরণ করি, আমাদের ধর্ম সুভ্রাতৃত্ব শেখায়। কিন্তু এটা কথার কথা। উগ্র যারা, ধর্মান্ধ কট্টরপন্থী যারা, তারা কিন্তু সেটা মানে না। আমি বলছি না যে এর মধ্যে সবাই খারাপ, এর মধ্যেও তো মুসলিমে কিছু আছে যারা জ্ঞানী এবং ধর্ম অন্ত প্রাণ, এরা ঠিকই ভালো মানুষ, কিন্তু বাকিরা কট্টর এবং ওরা কিন্তু সবসময় কাফের বলে সম্বোধন করে হিন্দুদেরকে। তো এই আমি আসছি আবার জায়গাতে। নগেন্দ্র সুর মহাশয় যখন উনিশশো একাত্তর ইংরেজিত উনি যখন বাংলাদেশে ওনার বাড়িতে ছিলেন, তখন উগ্র মৌলবাদীরা দলবদ্ধভাবে ওনার বাড়ি আক্রমণ করে এবং ওনাকে বেঁধে রাখে এবং ওনার সয় সম্পত্তি লুট করে নিয়ে যায় এবং ওনাকে দিয়ে ওনার বাড়ির উঠোনে গর্ত খোঁড়া হয়। গর্ত উনি নিজে করেছেন এবং গর্ত করে ওনাকে জীবন্ত কবরস্থ করা হয়। এই হলো ওদের মন মানসিকতা। কিন্তু তবুও আমাদের যারা সনাতনী, যারা হিন্দু ভাই বোনেরা, তারা কিন্তু তবুও ত্যাগের মনোভাব, যার জন্য সারা জীবনও কিন্তু ওনার ছেলে প্রশান্ত সুর মহাশয় পশ্চিমবাংলাত উনি হিন্দু মুসলিমের সম্প্রীতির গান শুনিয়ে গিয়েছেন এবং শেষ বয়স অবধি উনি এই পরিস্থিতির সম্মুখীন হয়েছিলেন যে হিন্দু মুসলিম সম্প্রীতির গান যাতে গাওয়া হয়। আরেকটি ঘটনা আমি আপনাদের সামনে তুলে ধরছি, এটাও কিন্তু দুই হাজার চব্বিশের এই জুলাই আগস্ট মাসে যখন ছাত্র আন্দোলন হয় বাংলাদেশে, তখন কিন্তু ছাত্র আন্দোলন তো নাম নামে পিছনে ছিল জামায়াতে ইসলামী এবং হেফাজতে ইসলামী, উগ্র মৌলবাদীরা। এবং উগ্র মৌলবাদীরা আন্দোলনের নামে, ছাত্র আন্দোলনের নামে ধ্বংসাত্মক কাজে লিপ্ত ছিল। এটা প্রমাণ তো আপনারা পত্রিকায় কিংবা টিভিতে আপনারা দেখেছেন, চাক্ষুষ দেখেছেন। যাই হোক, সেটার বিশদ আমি বর্ণনা করলাম না। কিন্তু আরেকটা সেটার সঙ্গে কিন্তু আরেকটা ঘটনা ঘটেছে, যেটা সেটাও হৃদয়স্পর্শী, মর্মস্পর্শী। রাহুল আনন্দ নামে একজন সঙ্গীতজ্ঞ, গীতিকার, উনি জলের গানের স্রষ্টা এবং নিজে নিজের হাতে উনি বাদ্যযন্ত্র তৈরি করেন। প্রায় হাজার খানেক উনি বাদ্যযন্ত্র তৈরি করেছিলেন ওনার বাড়িতে।
এবং উনি কিন্তু সাম্যবাদী ছিলেন, ধর্মনিরপেক্ষ ছিলেন। হামাসে যখন ইসরায়েলের উপর গত দুই হাজার তেইশ ইংরাজির অক্টোবর মাসে যখন আক্রমণ করেছিল, তখন কিন্তু উনি হামাসের পক্ষ নিয়েছিলেন। হামাসের পক্ষ নিয়ে উনি বিবৃতি দিয়েছিলেন যে হামাস কিন্তু উগ্রপন্থী নয়, উগ্রবাদ নয়, ওরা ধর্মযোদ্ধা এবং ওদের দাবি দেওয়ার জন্য ওরা লড়াই করছে, হামাসের সমর্থক। এবং ভারতের যে জম্মু অ্যান্ড কাশ্মীরে যে কাশ্মীরের উগ্রপন্থী, যে উগ্রপন্থীগুলো যে নিরীহ কাশ্মীরি পণ্ডিত দিগকে হত্যা করেছে, ওদের বাড়িঘর থেকে তাড়িয়ে দিয়েছে, সেই কাশ্মীরি জঙ্গিদেরকে উনি সমর্থন করেছিলেন, বলেছিলেন যে ওরা স্বাধীনতা চায়। এবং আরও আশ্চর্য বিষয় হলো যে বর্তমানে যে ছাত্র আন্দোলন যেটা হয়েছে, ওনার ওনাকে এই আন্দোলনকে উনি দ্বিতীয় স্বাধীন স্বাধীনতার যুদ্ধ নামে অভিহিত করেছিলেন। তাই তাহলে বুঝুন যে উনি কতটুকু উনি ধর্মনিরপেক্ষ এবং ছিলেন বলেই তো উনি জলের গানের স্রষ্টা হয়েছিলেন। কিন্তু এই মৌলবাদীরা, কট্টর মৌলবাদীরা ওনাকে রেহাই দেয়নি। দলবদ্ধভাবে রাত্রে ওনার বাড়ি আক্রমণ করে এবং ঘর জ্বালিয়ে দেয়। উনি স্ত্রীপুত্র নিয়ে এক বস্ত্রে লুকিয়ে এখান থেকে পলায়ন করেন। এই হলো ওদের মন মানসিকতা। এবং সেটা কিন্তু আজকের নয়, আমি হয়তো অন্যান্য ভিডিওতে আবার বিভিন্ন প্রসঙ্গ তুলে ধরব এবং মুঘল সাম্রাজ্য সম্বন্ধেও তুলে ধরব। তাহলে বন্ধুগণ, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ। বন্দে মাতরম।